এক গ্রামে এক যুবক ছিল। সে অত্যন্ত দরিদ্র ছিল, কিন্তু তার ঈমান ছিল দৃঢ়। সে প্রতিদিন মসজিদে যেত এবং আল্লাহর কাছে তার জীবনের উন্নতির জন্য দোয়া করত। একদিন মসজিদের ইমাম তাকে বললেন, আল্লাহ তোমার দোয়া শুনছেন, কিন্তু তুমি কি তার প্রতি আস্থা রাখছো? যুবক ভাবতে লাগলো এবং বুঝতে পারলো শুধু দোয়া করলেই হবে না, তার নিজের প্রচেষ্টা ও আস্থা থাকা দরকার। তারপর থেকে সে নিজের কাজে আরও বেশি মনোনিবেশন করতে লাগলো এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে লাগলো। কিছুদিন পর তার পরিশ্রম ও আস্থার ফলে সে তার জীবনের বড় পরিবর্তন দেখতে পায়। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, দোয়া এবং আস্থা উভয়ই জীবনে সফলতা অর্জনের জন্য জরুরি। আমাদের নিজের প্রচেষ্টা এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা উচিত।